বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করিতেছি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে, যিনি সকল প্রশংসার মালিক। আমি সর্বপ্রথমেই শুভেচ্ছা জানাবো যারা উপস্থিত আছেন, ঢাকা থেকে আগত যে মেহমানগণ আছেন, আমার সিনিয়র অফিসার, সকল ধর্মের মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে এই চট্টগ্রামে আসতে পেরেছি। আমার অনেক বাধাগ্রস্ত হয়েছে, তারপরেও আল্লাহর রহমতে উপস্থিত হয়েছি। আমার গাড়ি ডিস্টার্ব হয়েছিল, আমরা অনেক কষ্ট করে এইখানে চিনি না, জানি না, এরপর আল্লাহর রহমতে আমাদের সাথে যাদের যোগাযোগ আছে ওনারা সহযোগিতা করেছে, আমরা সঠিক সময়ে এখানে উপস্থিত হইতে পারছি। আরও কৃতজ্ঞতা জানাই আল্লাহ পাকের প্রতি, যে আল্লাহ আমাকে এখনও বাঁচিয়ে রেখেছে। আমার বয়স তো 30-এর উপরে হবে, হবে না? আমি এই বয়সে আমার ছোট অনেক মানুষই মারা গেছে। আজকে আমার কাছে অনেক আনন্দিত লাগতেছে যে আমি চট্টগ্রামে আইসা এতগুলা মানুষের সাথে পরিচয় হয়েছি, দেখতে পারছি, চিনতে পারছি যে মানুষ মানুষের জন্য কাজ করে। চট্টগ্রাম প্রমাণ করে দিছে যে মানুষ মানুষের জন্য কিছু করে। আমি আমার বয়স যখন 12 বছর ছিল তখন থেকে আমি চেষ্টা করতাম যে মানুষের সহযোগিতা করতে। আসলে আমরা যে এই কমিটিতে নামটা বলতেছি যে আমি আন্তর্জাতিক মানবাধিকার দীবস 10ই ডিসেম্বরের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমাকে যে সম্মান দেওয়া হয়েছে আমি কি এটা রাখতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনাদের মতো যদি প্রত্যেক এলাকাতে এইভাবে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, কষ্ট করে সারাদিন অপেক্ষা করছেন, সন্ধ্যাবেলা সবাই একসাথে হয়ে দুটি কথা বলার তৌফিক দিছে আল্লাহ। আমরা যে কাজটি হইল মানব সেবা, আর এই মানব সেবা করতে টাকা লাগে না, পয়সা লাগে না, নিজের শারীরিক শক্তি দিয়েও মানুষের সেবা করা যায়, অর্থ দিয়েও করা যায়, অর্থ থাকলে। না থাকলে আমার দুইটা হাত আছে, চোখ আছে, পা আছে, আমি ইচ্ছা করলে যে কোনো মানুষের উপকার করতে পারবো, যতক্ষণ আল্লাহ আমার জ্ঞান রাখবে।
আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আমি আজকে আপনাদেরকে বিরক্ত করব না, আমি সংক্ষিপ্তভাবে, আমি সকলের নাম বলতে পারি নাই, কারণ আমার কাছে লিখিত কোনো কাগজ আমি নেই নাই, আমি বোকামি করেছি, আগেই লিখে নেওয়ার দরকার ছিল। কেউ আমার প্রতি কষ্ট নেবেন না। আমি ভবিষ্যতে সকলের নাম চেষ্টা করব বলার জন্য, সকলের প্রতি শ্রদ্ধা রেখে। আমি আবারও বলছি, আমরা মানব সেবায় এগিয়ে যাব, পৃথিবীর যেখানেই থাকবো মানুষের পাশে থাকবো। ব্যারিস্টার সুমন ভাই যদি সিলেট থেকে পারে, করে নাই, মানুষের জন্য করে নাই, আমরা পারবো না কেন? আমাদের শরীরেও তো একই রক্ত মাংস। উনি হয়তো ব্যারিস্টার, আমরা সাধারণ মানুষ। এখানে অনেকেই আছেন ব্যারিস্টার, অনেকেই আছেন আইনকে শ্রদ্ধা রেখে বলছি, অনেকেই আছেন আইনের লোক। সকলের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আমরা যেন সঠিকভাবে সারা বাংলাদেশ নিয়ে মানুষের পাশে সারা জীবন থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।